কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার যখন খুব রাগ হয় বা মন খারাপ হয়, তখন চারপাশের নেতিবাচক জিনিসগুলোই চোখে বেশি পড়ে। সেই মুহূর্তে আপনার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হওয়ার চেষ্টা করুন। হয়তো আপনি সুস্থ আছেন, আপনার মাথার উপর ছাদ আছে, বা আজ আপনি ভালো কিছু খেয়েছেন। এই ছোট ছোট জিনিসগুলো মনে করুন। কৃতজ্ঞতা এবং রাগ কখনো একসাথে থাকতে পারে না। আপনি যখন নিজের প্রাপ্তিগুলোর কথা ভাববেন, তখন আপনার মন শান্ত হয়ে যাবে। এই মানসিক শক্তিই আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। প্রতিদিন ঘুমানোর আগে অন্তত 3টি ভালো জিনিসের কথা ভাবুন যা আপনার সাথে হয়েছে। সমালোচনাকে শিক্ষার হাতিয়ার বানান। সব সমালোচনা খারাপ নয়। কেউ যদি আপনার ভুল ধরিয়ে দেয়, তবে রেগে না গিয়ে দেখুন সেখানে সত্যি কিছু আছে কিনা। যদি সমালোচনাটা সঠিক হয়, তবে সেটা থেকে শিক্ষা নিন এবং নিজেকে বদলান। আর যদি সমালোচনাটা ভিত্তিহীন বা উদ্দেশ্যপ্রণোদিত হয়, তবে সেটাকে আবর্জনার মতো ফেলে দিন। অন্যের সমালোচনাকে নিজের উন্নতির সুযোগ হিসেবে দেখুন। আপনি যত বেশি নিজেকে নিয়ে কাজ করবেন, অন্যের কথা আপনার কানে তত কম পৌঁছাবে। সমালোচনাকে আপনার সিঁড়ি বানান, দেওয়াল নয়। ক্ষমা করতে শিখুন। কারো ওপর ঘৃণা বা ক্ষোভ পুষে রাখা মানে হল আপনি নিজের হাতে জ্বলন্ত কয়লা ধরে আছেন অন্যকে মারার জন্য, কিন্তু সেই কয়লা আসলে আপনার হাতই পোড়াচ্ছে। যারা আপনাকে অতীতে কষ্ট দিয়েছে, তাদের ক্ষমা করে দিন। ক্ষমা করা মানে এই নয় যে আপনি তাদের ব্যবহারকে ঠিক বলছেন। ক্ষমা করা মানে হল আপনি নিজেকে সেই কষ্টের হাত থেকে মুক্তি দিচ্ছেন। আপনি যখন মন থেকে কাউকে ক্ষমা করতে পারবেন, তখন আপনি অদ্ভুত এক হালকা অনুভব করবেন। ফেলে আসা তিক্ততা নিয়ে চললে সামনের সুন্দর দিনগুলো উপভোগ করা যায় না। তাই নিজের শান্তির জন্য হলেও মানুষকে ক্ষমা করতে শিখুন। আচ্ছা, আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে একটা ঘরে ঢোকার সাথে সাথেই সবার নজর কেড়ে নেয়? অথচ সে কিন্তু চিৎকার করে কথা বলছে না, খুব বেশি স্টাইলিশ পোশাকও পরে নেই, বা নিজেকে জাহির করার কোনো চেষ্টাই করছে না। তবুও তার মধ্যে এমন একটা কিছু আছে, একটা অদ্ভুত আকর্ষণ, যা আপনাকে চুম্বকের মতো টানে। এটাকে বলা হয় সাইলেন্ট অ্যাট্রাকশন বা নীরব আকর্ষণ। এটা এমন এক ধরনের শক্তি যেখানে আপনাকে সবার মধ্যমণি হতে হবে না, কিন্তু সবাই আপনাকে মনে মনে শ্রদ্ধা করবে। আর সবথেকে মজার ব্যাপার কি জানেন? এই আকর্ষণীয় ব্যক্তিত্ব জন্মগত নয়, এটা আপনি নিজেও তৈরি করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন 11টি অভ্যাসের কথা শেয়ার করব যা আপনাকে ভিড়ের মাঝেও সম্পূর্ণ আলাদা করে তুলবে। তো চলুন শুরু করা যাক। হ্যাবিট 1, নিজের স্বাধীনতার ওপর বিশ্বাস রাখা, অথেন্টিক ইন্ডিপেন্ডেন্স। দেখুন, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা সব সময় অন্যের অনুমোদনের অপেক্ষায় থাকে। আমাকে কি ভালো লাগছে? ও কি আমার প্রশংসা করবে? এই চিন্তাগুলো তাদের অস্থির করে রাখে। কিন্তু যারা সত্যিই আকর্ষণীয়, তারা এই ফাঁদে পা দেয় না। আপনাকে হতে হবে স্বাধীনচেতা। এর মানে এই নয় যে আপনি সবার থেকে আলাদা হয়ে যাবেন বা কাউকে পাত্তা দেবেন না।
এর মানে হল আপনি আপনার জীবনটা আপনার নিজের নিয়ম আর মূল্যবোধ দিয়ে চালাবেন। যখন আপনি অন্যের কথায় নাচবেন না, বরং নিজের বিবেকের নির্দেশ মেনে চলবেন, তখন আপনার মধ্যে একটা শান্ত আত্মবিশ্বাস ফুটে উঠবে। মানুষ এটা দেখবে এবং ভাববে, বাহ, এই লোকটা তো নিজের অবস্থানে খুব দৃঢ়। এই যে কারো ওপর নির্ভর না করে মানসিকভাবে স্বাবলম্বী হওয়া, এটাই মানুষকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। তাই আজ থেকে অন্যের প্রশংসার কাঙাল না হয়ে নিজের চোখে নিজে সেরা হওয়ার চেষ্টা করুন। হ্যাবিট 2, নীরব আভিজাত্য বা সাইলেন্ট এলিগেন্স। আচ্ছা, আভিজাত্য বা এলিগেন্স শব্দটা শুনলে আপনার কি মনে হয়? খুব দামি পোশাক বা রাজকীয় চালচলন? একদমই না। নীরব আভিজাত্য হল আপনার চলাফেরা এবং আচরণের ধরন। ধরুন একটা পরিস্থিতি খুব গরম হয়ে উঠেছে, সবাই চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু আপনি সেখানে শান্ত হয়ে বসে আছেন এবং খুব ধীর স্থিরভাবে পরিস্থিতি সামলাচ্ছেন। এটাই হল এলিগেন্স। মানসিক শান্তি বা ইমোশনাল মাস্টারি কোনো গন্তব্য নয়, এটা একটা নিয়মিত অভ্যাস। প্রতিদিন এই ছোট ছোট বিষয়গুলো প্র্যাকটিস করলে দেখবেন একসময় দুনিয়ার কোনো কিছুই আপনাকে আর টলাতে পারছে না। জীবনটা আপনার, তাই এর নিয়ন্ত্রণ অন্য কারো হাতে ছেড়ে দেবেন না। আমাদের এই আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে এবং মনে হয় এটি আপনার জীবনে কোনো ইতিবাচক পরিবর্তন আনতে পারে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর নিয়মিত এমন জীবনধর্মী এবং অনুপ্রেরণামূলক কথা শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমি ছিলাম আপনাদের সাথে ভালোবাসার গল্প থেকে।
আপনাকে কথা বলতে হবে কম, কিন্তু যা বলবেন তা যেন ওজনের হয়। আপনার বসার ভঙ্গি, চোখের ভাষা এবং শান্ত উপস্থিতিই বলে দেবে আপনি কতটা আত্মবিশ্বাসী। যখন আপনি অহেতুক নড়াচড়া না করে সোজা হয়ে শান্ত দৃষ্টিতে কারোর দিকে তাকান, তখন অপর পাশের মানুষটি আপনাকেই সম্মান করতে বাধ্য হয়। মনে রাখবেন, যারা দুর্বল তারা চেঁচামেচি করে নিজেদের জাহির করতে চায়, আর যারা শক্তিশালী তাদের নীরবতাই কথা বলে। হ্যাবিট 3, মার্জিত রুচিবোধ ও সুগন্ধ, the subtle scent of sophistication. অনেকে হয়তো ভাবেন স্মার্টনেস মানে শুধুই ভালো কথা বলা, কিন্তু বিশ্বাস করুন, আপনার শরীরের গন্ধ বা আপনার পরিচ্ছন্নতা আপনার সম্পর্কে অনেক কথা বলে, যা হয়তো মুখ ফুটে বলা যায় না। এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। যখন আপনার শরীর থেকে খুব হালকা মিষ্টি একটা সুগন্ধ আসে, তখন মানুষ অবচেতনভাবেই আপনার প্রতি ইতিবাচক ধারণা পোষণ করে। তবে সাবধান, খুব কড়া পারফিউম মেখে উগ্রগন্ধ ছড়াবেন না, ওতে হিতি বিপরীত হতে পারে। ব্যাপারটা হতে হবে খুব সূক্ষ্ম বা সাটল। এর মানে হল আপনি নিজের যত্ন নেন। আপনার নখ কাটা, চুল গোছানো এবং পরিচ্ছন্ন পোশাক, এগুলো প্রমাণ করে যে আপনি নিজেকে ভালোবাসেন, আর যে নিজেকে ভালোবাসে অন্যরাও তাকে ভালোবাসতে চায়। এটা আপনার ব্যক্তিত্বে একটা আলাদা আভিজাত্য যোগ করে। হ্যাবিট 4, পুরোপুরি মনোযোগ দেওয়া, বিইং ফুললি প্রেজেন্ট।
আজকালকার দিনে কারো সাথে কথা বলার সময় ফোনের দিকে না তাকানোটা যেন একটা বিরল ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি কারো সাথে কথা বলার সময় তার চোখের দিকে তাকিয়ে তার কথাগুলো মন দিয়ে শোনেন, তাহলে বিশ্বাস করুন, আপনি তার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ হয়ে উঠতে পারেন। একে বলা হয় প্রেজেন্স বা উপস্থিতি। যখন আপনি কারো সাথে আছেন, তখন আপনি পুরোপুরি সেখানেই থাকুন। অতীত বা ভবিষ্যতের চিন্তা বাদ দিন। মানুষ যখন বোঝেন যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, তার কথাগুলো আপনার কাছে দামি, তখন তারা আপনার প্রতি একটা গভীর টান অনুভব করে। ইউটিউবে আপনি হয়তো "Social skills secrets that make you attractive" লিখে অনেক ভিডিও খুঁজেছেন, কিন্তু এই ছোট্ট ট্রিকটা, অর্থাৎ মন দিয়ে শোনা, যে কোনো সিক্রেট ট্রিকের চেয়ে বেশি কাজে দেয়। মানুষকে অনুভব করান যে আপনার কাছে তারা স্পেশাল। হ্যাবিট 5, একটু রহস্যময় থাকা, আ টাচ অফ মিস্ট্রি। খোলা বইয়ের মতো নিজেকে সবার সামনে মেলে ধরবেন না। মানুষ স্বভাবতই রহস্য পছন্দ করে। যে জিনিসের সবটা জানা হয়ে যায়, তার প্রতি মানুষের আগ্রহ কমে যায়। তাই নিজের সব কথা, সব পরিকল্পনা বা সব অনুভূতি হুট করে সবার সাথে শেয়ার করবেন না। প্রথমেই সমস্ত তাস টেবিলে ফেলে দেবেন না। মানুষকে ধীরে ধীরে আপনার সম্পর্কে জানতে দিন। এতে আপনার ক্যারেক্টারে একটা ক্রিমি লেয়ার যোগ হবে, যে লেয়ার তৈরি হবে আপনার রহস্যময়তা দিয়ে। মানুষ যখন আপনার সম্পর্কে পুরোপুরি না জানবে, তখন তারা সবসময় একটা আগ্রহ থাকবে আপনার সম্পর্কে আরও জানার। এতে আপনার পার্সোনালিটি আরও ম্যাগনেটিক হবে এবং আপনার উপস্থিতি আরও আকর্ষণীয় হয়ে উঠবে।
একটু চুপচাপ থাকুন। যখন প্রয়োজন তখনই কথা বলুন। মানুষ যখন আপনাকে পুরোপুরি বুঝে উঠতে পারবে না, তখন তারা আপনার ব্যাপারে আরও জানতে চাইবে। এই যে জানার আগ্রহ, এটাই আপনাকে তাদের মনে গেঁথে রাখবে। যারা অতিরিক্ত কথা বলে বা নিজের সব হাঁড়ির খবর সবাইকে দিয়ে বেড়ায়, তাদের ব্যক্তিত্ব হালকা হয়ে যায়। তাই নিজের চারপাশে একটা অদৃশ্য রহস্যের দেয়াল রাখুন, যা মানুষকে আপনার কাছে আসতে আগ্রহী করবে। হ্যাবিট 6, সাংস্কৃতিক জ্ঞান ও উদারতা, কাল্টিভেট কালচারাল উইজডম। নিজেকে আকর্ষণীয় করার আরেকটা বড় উপায় হল জ্ঞান। তবে সেটা শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়। পৃথিবীর বিভিন্ন সংস্কৃতি, মানুষের জীবনযাত্রা এবং বৈচিত্র্য সম্পর্কে জানুন। যখন আপনি বিভিন্ন বিষয়ে জানবেন, তখন আপনার চিন্তাভাবনা অনেক উদার হবে। কারো সাথে কথা বলার সময় যদি আপনি নতুন কোনো দৃষ্টিকোণ বা গভীর কোনো তথ্য শেয়ার করতে পারেন, তখন মানুষ বুঝবে আপনি শুধু দেখতেই স্মার্ট নন, আপনার মগজটাও শানানো। তবে হ্যাঁ, জ্ঞান জাহির করবেন না, বরং অন্যের মতামতকে শ্রদ্ধা করুন এবং নতুন কিছু শেখার আগ্রহ দেখান। একজন জ্ঞানী মানুষ যখন বিনয়ের সাথে কথা বলে, তখন তার আকর্ষণ এড়ানো অসম্ভব।
হ্যাবিট 7, দয়ার মনোভাব বা করুণা। অনেকে ভাবে কঠোর হওয়া বা রাগী ভাব দেখানোই বুঝি পাওয়ার বা ক্ষমতার লক্ষণ। এটা ভুল। সত্যিকারের শক্তিশালী মানুষ তারা যারা দয়ালু, অন্যের কষ্টে যাদের মন কাঁদে, যারা নিঃস্বার্থভাবে সাহায্য করতে পারে, তাদের প্রতি মানুষের শ্রদ্ধা আপনা আপনি চলে আসে। করুণা বা দয়া হল হৃদয়ের স্পন্দন। আপনি যখন কাউকে বিচার না করে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন, তখন আপনি তার হৃদয়ে জায়গা নেবেন। এই পৃথিবীতে সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। এর মাঝে আপনি যদি একটু নিঃস্বার্থ ভালোবাসা বা সহানুভূতি দেখান, তবে আপনি হীরার মতো জ্বলজ্বল করবেন। দয়া দুর্বলতা নয়, এটা একটা বিশাল শক্তি যা মানুষকে নীরবে কাছে টানে। হ্যাবিট 8, হাসি এবং আনন্দ। গম্ভীর হয়ে মুখ গোমড়া করে বসে থাকলেই কেউ আপনাকে সিরিয়াস বা স্মার্ট ভাববে না। বরং যে মানুষটা জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে পারে, যার মুখে সব সময় একটা স্মিত হাসি লেগে থাকে, তাকেই সবাই পছন্দ করে। জীবনের কঠিন পরিস্থিতিতেও যারা হাসতে জানে, তাদের মানসিক শক্তি অনেক বেশি। আপনার হাসি যেন কৃত্রিম না হয়। প্রাণ খুলে হাসুন এবং আশেপাশের পরিবেশটাকে হালকা করে তুলুন। মানুষ তাদের সঙ্গেই থাকতে চায় যাদের সাথে থাকলে মন ভালো হয়ে যায়। আপনি যদি 13 Psychological Ways to Become More Attractive-এর মতো কোনো আর্টিকেলের খোঁজ করেন, দেখবেন সেখানেও সেন্স অফ হিউমার বা রসবোধকে আকর্ষণের অন্যতম চাবিকাঠি বলা হয়েছে। তাই নিজেকে অহেতুক গম্ভীর না রেখে একটু হাসি খুশি ও প্রাণবন্ত রাখুন। হ্যাবিট 9, নিজের যত্ন নেওয়া, the art of self care. Self care বা নিজের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজনীয়তা। আপনি যদি নিজের শরীরের যত্ন না নেন, ঠিকমতো না ঘুমান বা পুষ্টিকর খাবার না খান, তাহলে আপনার চেহারায় ক্লান্তি ফুটে উঠবে। আর ক্লান্ত বিধ্বস্ত কাউকে দেখে কেউ আকর্ষিত হয় না। নিয়মিত ব্যায়াম করা, মেডিটেশন করা বা নিজের মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া, এগুলো প্রমাণ করে যে আপনি নিজেকে সম্মান করেন। আর আপনি যখন নিজেকে সম্মান করবেন, তখন দুনিয়াও আপনাকে সম্মান করবে। আপনার সুস্থ ও সতেজ উপস্থিতিই বলে দেবে যে আপনার জীবনটা অগোছালো নয়, বরং সুশৃঙ্খল। আর সুশৃঙ্খল মানুষ সব সময়ই আকর্ষণীয়। হ্যাবিট 10, ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগের বুদ্ধিমত্তা। এটা হলো মানুষের আবেগ বোঝার ক্ষমতা। একটা ঘরে ঢুকে সেখানকার পরিবেশ বোঝা, কার মন খারাপ, কে রেগে আছে বা কার এখন কি প্রয়োজন, এটা বুঝতে পারা একটা বিশাল গুণ। অনেকে হুট করে এমন কথা বলে ফেলে যা পরিবেশ নষ্ট করে দেয়। কিন্তু আপনি যদি আবেগের দিক থেকে বুদ্ধিমান হন, তবে আপনি বুঝবেন কখন চুপ থাকতে হবে আর কখন কথা বলতে হবে। ঝগড়ার সময় শান্ত থাকা বা অন্যের রাগকে নিজের গায়ে না মেখে পরিস্থিতি সামাল দেওয়া, এগুলো হলো ইমোশনাল ইন্টেলিজেন্সের লক্ষণ। এই গুণটি থাকলে আপনি যে কোনো সামাজিক পরিস্থিতিতে সহজেই মিশে যেতে পারবেন এবং সবাই আপনাকে একজন বুঝদার মানুষ হিসেবে জানবে।
হ্যাবিট 11, ধারাবাহিকতা ও নির্ভরযোগ্যতা। এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হ্যাবিট, ধারাবাহিকতা। আপনি আজ খুব ভালো ব্যবহার করলেন, কিন্তু কাল খুব খারাপ, এমন হলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। আকর্ষণীয় হতে হলে আপনাকে হতে হবে নির্ভরযোগ্য। আপনি যা বলেন তা করুন। যদি কাউকে কথা দেন তবে তা রাখুন। মানুষ যেন চোখ বন্ধ করে আপনার উপর ভরসা করতে পারে। এই যে কথা ও কাজের মিল, এটা বর্তমান যুগে খুবই বিরল। আপনি যদি এই গুণটি অর্জন করতে পারেন, তবে মানুষ আপনাকে শুধু পছন্দই করবে না, আপনাকে তাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ মনে করবে। তো বন্ধুরা, এই 11টি অভ্যাস কিন্তু রাতারাতি গড়ে উঠবে না। তবে আপনি যদি একটু একটু করে এগুলো নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি নিজের মধ্যে এক বিশাল পরিবর্তন দেখতে পাবেন। আপনাকে আর অন্যের পিছু ছুটতে হবে না, বরং মানুষই আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়ে যাবে। ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকুও ভ্যালু অ্যাড করে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আর এরকম আরও জীবন বদলে দেওয়া গল্প আর টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ভালোবাসার গল্পে। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমার এগিয়ে যাওয়ার শক্তি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের যত্ন নিন। ধন্যবাদ।